আপনি আবার আসছেন আপনার আসলে ওই দিনের ব্যাপারে কোনো কথাই বলতে আজকে আসেনি আমি একটু অন্য ব্যাপারে আপনার সাথে কথা বলতে আসছি আমি একটু বসতে পারি আসলে সব ধরনের সম্পর্ক তো ব্রেকআপ হয়ে যায় কিন্তু ব্রেকআপ হয় না শুধুমাত্র ফ্রেন্ডশিপটা আমি চাই আপনার সাথে বন্ধুত্বটা আমার থাকুক ও যাতে ফিউচারে যে আপনার লাইনঘাট ইজি হয়ে যায় না না বিষয়টা একদমই তা না আপনি অনেক ভালো মনের একজন মানুষ আর আমি চাই এমন ভালো মনের একজন মানুষের সাথে আমার বন্ধুত্বটা থাকুক আচ্ছা আমাকে একটু সময় দিন আমি ভেবে দেখব ঠিক আছে টেক ইউর টাইম বাট আমি আজকে আপনাকে একটা কথা বলতে চাই সঞ্জু আপনার বয়ফ্রেন্ড রাইট আপনি সঞ্জুকে কি বলছিলেন কিছুদিন আগে ফেসবুকে আমি একটা পোস্ট দেখি ওরা রিলেশনশিপ ডেভেলপমেন্টের কাজ করে মানে কন্ট্রাক্ট রিলেশনশিপে কাজ করে আমি হয়তো আরো কিছু কথা বললে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আমি সঞ্জু মানে আপনার যিনি বয়ফ্রেন্ড তাকে আমি আপনার ছবিটা দেখাই দেখানোর পর আমি ওকে বলি যে আমি এই মেয়েটার সাথে প্রেম করতে চাই আই লাভ হার অ্যান্ড আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই আমি জানি সঞ্জু আপনার বয়ফ্রেন্ড সঞ্জু আমাকে কোনোভাবেই এটা ডিনাই করে না ও বিষয়টাকে আরো অ্যাকসেপ্ট করে নেয় ও নিজে থেকে আমাকে বলে যে ওর মতো কোনো মেয়ের সাথে ব্রেকআপ করে ফেলে আমার কোনো যায় আসে না আই এম বিং অনেস্ট উইথ ও আসলে আমার থেকে খুব বড় একটা অ্যামাউন্ট চার্জ করে সো আমি যেহেতু আপনাকে পছন্দ করতাম বা ভালোবাসতাম সো সেই জায়গা থেকে ও যখন বলেছে হি ক্যান ডু এনি নেই আমি ডিলটাকে অ্যাকসেপ্ট করে নেই আপনি এই সেদিন যেন কি বলছিলেন আমি বলেছিলাম আমি থেকে বিয়ে করতে চাই আপনি পরশু দিন আপনার ফ্যামিলি নিয়ে আমার পাশে আসেন হ্যালো কই তুই এক জায়গায় দাওয়াত খেতে আসছিলাম হঠাৎ করে রে একটু অসুস্থ হয়ে পড়ছে তাতে যা এই যাই কত কোয়া মা কি হইছে তুই দেরি করে আসছ কেন বিয়ে খেতে আসছিস কিন্তু আমি তো তোকে দাওয়াত দিই ও আচ্ছা আচ্ছা রাফিন দাওয়াত দিচ্ছে পেমেন্ট তো তো পুরোটা পাইছিলি নাকি অ্যাডভান্সই পে যাওয়ার কথা রাইট বাদ আমার তোর সাথে একটা কথা ছিল ও একটা দুইটা থাপ্পড় ডিজার্ভ করে একটা হইতেছে ওর ভাস্তির কসম খেয়ে চুপচাপ ছিল আর আরেকটা হইতেছে আজকে বিয়েতে কোনো সিনকেট হবে এইটা ভাবে ও এখনো চুপচাপ আছে ভাইয়া আপনি জানেন না কি করছে ও এক লাখ টাকার বিনিময়ে নিজের ভালোবাসা নিজের সম্পর্ক বিক্রি করে দিচ্ছে কথা বলবে না তো এখন ও রায়ের কথম কাটছে না আমি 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 তো কথম কাটি নাই আমি বলি ওই যে শুরু থেকে বলি হুম তুমি ওরা বিয়ের জন্য প্রেসার দিছিলা না বলছিলে না যে নিজে কি কিছু করতে ও গেছিল ভাইয়ের কাছে কিন্তু ভাইয়া ওকে সাপোর্ট করে নাই মাঝখানে প্ল্যানটা আমা আমার ছিল আমি ওকে বলছিলাম যে ওটা একটা ভালো গুণ আছে মানুষের রিলেশনশিপ করায় দেয় তো ওইটার মাধ্যমে যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে সমস্যাটা কোথায় ওই টাকা দিয়ে কিছু বিজনেস করতে পারবে প্ল্যান ভালো মতোই আগেতেছিল সবকিছু ঠিকঠাক ছিল কিন্তু মাঝখান দিয়ে এই লোকটার সাথে পরিচয় হয়েছে তাহলে তুমিও তোমার মতন বিয়ে করতে চলে গেছো ওর মতন চলে গেছে এটা কোনো কিছু হইলো তাহলে ওটাকে কি বলবো আমার কিছু বলার নাই আসলে